ওয়ালাইকুম সালাম।
Assalamualaikum. Welcome to Genie.
চিনি
Yeah, in Technomart.
Technomart, Korean famous mobile shop, right?
Yeah.
And your shop number
D75.
T75. She speak Bengali also
A lot of Bangladesh peoples came here.
and buy some mobile.
Yeah.
<laughs> By the way, thank you so much. Thanks a lot. I also ধন্যবাদ।
ধন্যবাদ।
খামসামিদো না? খামসামিদো, খামসামিদা।
감사합니다.
ওকে বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি টেকনোমার্ট সাউথ কোরিয়া সিওলে। বর্তমানে আমি আছি ইলেকট্রনিক পণ্য কেনার জন্য। বিশেষ করে বাঙালি ভাই ব্রাদারের অনেকের কোয়েশ্চেন থাকে যে ভাইয়া বিদেশে গেলে আমরা আইফোন অথবা স্যামসাং ক্যামেরা এসব ডিভাইসগুলো সস্তায় কোনখানে পাবো। তারই ধারাবাহিকতায় সেই জিনিসগুলো আপনাদেরকে জানানোর জন্য আমি আছি এখন বর্তমানে টেকনোতে। টেকনোর ভিতরে এখন আমি আপনাদেরকে নিয়ে যাব। বাইরে প্রচুর ঠান্ডা, আমার মুখ দিয়ে কথা বের হচ্ছে না। আমি ক্যামেরাটা ব্যাকে নিয়ে এই যে দেখুন, এই হলো টেকনো। এটাকে টেকনো হল বলে নাকি টেকনো মার্ট বলে এটাকে। সাউথ কোরিয়াতে যারা বসবাস করে তারা হয়তো চিনবে। তো চলেন ব্লগ শুরু করে ভিতরে ঢোকা যাক। কিছুটা আপনি বলতে পারেন আমাদের বসুন্ধরা অথবা যমুনা ফিউচার পার্কের মতো লাগতেছে। বাহিরে ওরা সেল করতেছে খুবই সস্তায়।
খুবই সস্তা না ভাই, খুবই দামি।
ভাই অন্যান্য জায়গায় দেখছি আমি 4-5 হাজার টাকা পাওয়া যায় না। আমার যে জ্যাকেটটা না, এটার দামই প্রায় 7,000 টাকা, ইজি থেকে নেওয়া। ওয়াও, ইলেকট্রনিক গ্যাজেটের দিকে আমরা যাব। সামনে হলো যে মিউজিক চলবে, এটাই সবচেয়ে প্যারা দিবে আমাদেরকে। টেকনোমার্ট, ওয়াও। আমরা কত নম্বর ফ্লোরে যাব ভাইয়া? 8 নম্বর ফ্লোরে ইলেকট্রনিক মার্কেটের জন্য আমরা যাচ্ছি। ওকে, যদি আপনারা কেউ সিউলের জংরু ডিস্ট্রিক্টে থাকেন অথবা আশেপাশে অন্যান্য কোনো সিটি সেন্টারের পাশে থাকেন, তাহলে খুব শর্টকাটে আপনি মেট্রো বাস দিয়ে চলে আসতে পারেন অথবা মেট্রো ট্রেন দিয়ে। মেট্রো স্টেশন মানে ট্রেন স্টেশনের সাথে কিন্তু টেকনোমার্ট। সেটার জন্য আপনি কাকাও ম্যাপ অথবা গুগল ম্যাপ ইউজ করতে পারেন। তবে কাকাওটা 100% অ্যাকুরেসি থাকে, বাট হলো যে আপনার গুগল ম্যাপটা থাকে হলো যে 70% অ্যাকুরেসি। ওয়াও, আমরা প্রাইসটা জিজ্ঞেস করবো, রাইট? দেখি বাঙালিরা সর্বপ্রথমে কি খুঁজে, যে ভাই একটা গোপ্রো কত নাকি? অনেকের তো করে থাকে আইফোনের দাম কত, গোপ্রো কত, দেশের বাইরে সিউলের প্রাইস কত হয়ে থাকে। চলেন আমরা এক একটা জিজ্ঞেস করি। জেবিএল এর সাউন্ড বক্স, রুড, এই জিনিসটা কিন্তু সেই। হ্যাঁ, এটার প্রাইস কত? এটা আমি ক্যামেরার জন্য ইউজ করতাম। এটা প্রাইস জিজ্ঞেস করতে পারবা? বাংলাদেশে এটা 32,000 সামথিং।
Sony, Canon, ওহো, এই রোডের সাউন্ড বক্সগুলো তো দরকার, এই জিনিসগুলো আমাদের দরকার।
ওনার কাছে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ, কিনতে হবে তো এখানে।
ভাই ক্যামেরা নাকি উপরে দেবেন এখন?
চলো এখানে দেখি জুম লেন্সগুলোর প্রাইস কত, প্রাইজিং করে আসি একটু। ওনারা কই জুম লেন্স, এটার প্রাইস কত হবে জিজ্ঞেস করো তো।
হ্যাঁ
How much price this one? Sony zoom lens?
শুনে Korean মানি로 80만 원이요?
Yeah, কত বলতেছে এটা?
80만 원 মানে আপনার 80,000 টাকার মতো হবে লেন্সের দাম বাংলাদেশি টাকা।
80,000। সেকেন্ড হ্যান্ডই 80,000 টাকা না? ওকে চল, নো সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড ভাই, ইনটেক এটা 80,000 দিয়ে তুমি পাবা 2.5 লাখ টাকার উপর এটার প্রাইস।
না, এটা সেখানে না, ইনটেক। হ্যাঁ,
I know that.
감사합니다.
চলো আমরা আরো দেখি বিভিন্ন ধরনের গোপ্রো টোপ্রো এগুলো কোন দিকে বেছে।
গোপ্রো
হ্যাঁ, কারণ অনেকে আসবে সাউথ কোরিয়া, বিশেষ করে ইলেকট্রিক পণ্যের জন্য তো অনেকে আসবে। সনি, হ্যাঁ প্রাইস কত?
গোপ্রো কত মানে যেটা আপডেট?
13টার প্রাইস কত চলে? There have
안녕하세요.
GoPro available?
GoPro 있어요?
30
30.
30।
차지? 없어, 없어. 저기 고프로 매장이 따로 있어.
13,
ও
저기?
이렇게 가야 돼.
ওইদিকে বললো না। গোপ্রো 7 1 9, এখানে সব হলো যে ওল্ড ক্যামেরা, ফুজি ফিল্ম। ভাই আরেক লেন্স হলো ফুজির। বাহ, এই মার্কেটটা তো আমার জন্য মনে হচ্ছে ডেডিকেটেড ভাবে বন্ধুরা। Wow, GoPro 30 available?
고프로 뭐?
হ্যাঁ 30।
গোপ্রো 있어요?
고프로 몇 번?
아, 13번 있어요? 아, 얼마요?
13번 얼마지? 고프로?
네, 콤보 패키지.
고프로는 고프로지. 고프로 콤보가 어딨어?
গোপ্রো 13 কম্বোটা প্রাইস কত জিজ্ঞেস করতেছি এখানে।
콤보 나이 고프로?
콤보는 DJI고
ওকে, নর্মালটা কত? No DJI, GoPro. DJI is different, GoPro is different brand.
고프로 13이라며.
네.
13 new model 얼마야 그거?
네, 얼마요?
55만 원.
50 Oman, 50 ওমানে মানে 5,50,000 টাকা।
মানে
এটা বাংলাদেশি টাকার প্রায় 50,000।
55,000 টাকা।
그 DJI 저기 3야?
হ্যাঁ, this how much this one?
그 3야, 3?
Pocket 3
3야 그건?
হ্যাঁ, সিরি মাঝে।
3가 한 70, 한 5만 원 갈 거야. 근데 물건이 없을걸?
কত এটা কম্বোটা?
얼마야?
75만 원.
Combo package
이거.
হ্যাঁ কম্বো,
어.
70 Oman
হ্যাঁ
근데 물건이 없을 거야.
মানে আপনার 7,50,000।
이거 one 있거든, one.
মানে 71,000।
হ্যাঁ, 70,000।
70তে বাংলাদেশে তো সস্তা, 65,000 দিয়ে পাওয়া যায়।
One, one. One.
No one, Pocket 3, Pocket 3।
이거 25만 원. 포켓 one이라고 이거는. 이건 싸다고. 25만 원.
এটা কম দাম, এটা 25,000 টাকার মতো।
না এটা দিয়ে কী করবো, already I use that one, Pocket 3।
그럼 3. 또 되는 거야, 이것도 같이 꽂고.
Okay thank you. এর মানে যে আমাদের দেশেই সস্তা পড়তেছে এই হিসাব করে। আমরা একটু দোতলা আছি, এখন তিনতলাতে যাই, গিয়ে দেখি ওইখানে ইলেকট্রনিক পণ্যগুলো কেমন পড়ে। এর চেয়ে আমার দেশে অনেক সস্তা, বাংলাদেশে। আমি এটা নিয়েছি নতুন হলো যে 70,000 টাকা দিয়ে কম্বো পেয়েছে, একবার ব্র্যান্ড নিউ যখন বাইরেছে, এখন এটা 65-এর ভিতর চলে আসছে। আমি যেটা ইউজ করতেছি এখন যে ক্যামেরাটা, সেটা হলো যে আপনার DJI Pocket 3 combo package.
এটা হলো ভাই কোরিয়ান কোথায় যাবে? কোরিয়ান দিয়ে যায় না রিয়া।
আচ্ছা এদিকে চলো ঘুরি, এটা একটু ঘুরে দেখি।
আচ্ছা, উপরে যাও, উপরে। হ্যাঁ, এটা ঘুরে দেখেন।
হ্যাঁ দর্শকদের জন্য আমরা কুরিয়ার মার্কেটটা দেখাবো না, কি কি অ্যাভেলেবল আছে এখানে। সনি ক্যামেরা, নেক ব্যান্ড, এখানে কি কফি ফ্রি মনে হয়, যা অবস্থা দেখা যায়।
ভাই, আমি ড্রোনের দাম দিয়ে গেছি, ড্রোনের দাম কমছে নি?
হ্যাঁ চলো জিজ্ঞেস করি দর্শকদেরকে, আমরা ইলেকট্রনিক পণ্য সম্পর্কে তো ধারণা দিতে হবে, বাট ক্যামেরার প্রাইস যে দেখে যা বুঝলাম যে আমার দেশেই সস্তা। আমাকে অনেকেই এই টেকনোমার্টের কথা বলছে বন্ধুরা।
সিসি ক্যামেরা বক্স উপরে যায়, উপরে যায়।
CC camera, sound system. Yes, আমরা উপরের দিকে যাচ্ছি। ওয়াও, মার্কেটটা তো অনেক সুন্দর।
নিচের দিকে তাকাইলে আমার মাথা ঘোরায়। কিছুটা হলো যে চট্টগ্রামের শাহ আমানত মার্কেটের ভাইব পাচ্ছি আমি। চিটাগং যারা আছে তারা হয়তো জানে অনেকে। আমরা কয়তলায় যাচ্ছি এখন? 5 নম্বর ফ্লোরে। ওকে, আমাকে দেখে অনেকে ভাবতে পারেন এত পোশাক আশাক কিসের। এখানে আপনার -9 ডিগ্রি চলতেছে তাপমাত্রা। অলরেডি আমি অসুস্থ হয়ে গেছি এই ঠান্ডায়। কেউ যদি আসেন সাউথ কোরিয়ায় অন্ততপক্ষে শীতকালে আসবেন না, আপনাদেরকে বলে রাখি। ওকে, আমরা বিভিন্ন পণ্যগুলো দেখি। গ্যাজেট, সনির একটা লেন্স নেওয়া দরকার আমার, যদিও অনেকগুলো লেন্স অ্যাভেলেবেল আছে আমার কাছে। ওয়াও,
তরুণ ক্যামেরা আসেন আসেন
হিডেন ক্যামেরা কিছু থাকে না, এগুলো পাওয়া যাবে? পকেটে যে কলমের ভিতর ইয়া থাকে, যে ক্যামেরা থাকে যেগুলো।
মানে 2 নম্বর ফ্লোর আছে না, মোবাইলের দিকে
হ্যাঁ, ওকে, আমরা মোবাইল মার্কেটের দিকে যাই বন্ধুরা। ক্যামেরা তো দেখলাম, দেখি মোবাইলের প্রাইস কেমন পড়ে, সস্তা পড়ে কিনা। এক একটা ফ্লোরে এক একটা জিনিস, তবে ক্যামেরা এখান থেকে না কিনাটাই বেটার আমি মনে করি এখন। এর চেয়ে যমুনা ফিউচার পার্কে ক্যামেরা ওয়ার্ল্ডে গেলেও ভালো হবে। যাই হোক, এটা কোনো প্রফেশনাল ভিডিও না, ক্যামেরা ওয়ার্ল্ডের উচিত আমাকে ডিসকাউন্ট দেওয়া। ওকে ওকে, আমরা ফোনের ফ্লোরে আসছি। ওয়াও, কি কি জিনিস পাওয়া যায় এখানে আমরা দেখি। এই আই ফোনের দাম করো, ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড ফোনের দাম টাম করো, দর্শককে একটা আইডিয়া দিব আমরা। হ্যাঁ, S25 4 কত চলে প্রাইস জিজ্ঞেস করো তো। আইফোন কত এখানে আছে?
না, এগুলো সব লাইন ফোন, কোরিয়ানরা কি
মানে ইউজ ফোন আর কি, ইউজ সেকেন্ড হ্যান্ড ফোন না এগুলো?
নতুন ফোন আছে সেখানে না,
সেকেন্ড হ্যান্ডগুলো প্রাইস একটু জিজ্ঞেস করো। S24 এখানে খুব বেশি, তাই নাকি?
বাংলা জানে এক কোরিয়ানে, তার কাছে জানে। হ্যাঁ, কোরিয়ান এক
এখানে তো হলো বাঙালিরা প্রচুর আসে মনে হয়। টেকনোমার্ট, ওয়াও।
네.
বন্ধুরা, আমরা একটা দোকানে আসছি, এসে এখন প্রাইজিং দেখি। এখানে হলো যে আইফোন সেকেন্ড হ্যান্ড ইউজ কত করে পড়ে, অথবা স্যামসাং এর S24 আলট্রার প্রাইসগুলো আমরা ক্যামেরা পিছনে নিয়ে নিই। Excuse me, iPhone 15 Pro Max second hand, can you
잠깐, 스톱 해봐. 아이폰 그게 누나한테 있는 게 있고 없는 게 있잖아.
কি বলে?
15 프로 맥스는 9.
নাই।
그러니까 9데 방송을 해서 만약에 없으면 또 물어봐야 된다.
ওকে, 14 কি কি আছে এখানে?
누나한테 있는 거는 16 프로 맥스 블랙이고 노튼으로 지금 브라토는 14 프로 맥스, 15 프로 맥스는 9.
네네. 네. 이거 메모리가 어떻게 512 GB?
256.
256?
হ্যাঁ হ্যাঁ, you speak good Bengali.
방글라 알아요?
256 집이 있고
네.
হ্যাঁ,
이어폰 차저 오리지널로 해서는 제가 지금 103만 원 이렇게 되고 이렇게는 알려줄 수 있는데 누나한테 없는 거를 찍으면 누나가 갖다 줄 수는 없어.
네. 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 아, 네, 알겠습니다.
ওকে,
그러니까 누나한테 있는 거에서지만 찍어야 돼.
মানে এর কাছে যা আছে ওইগুলোর মধ্যে আপনারা দিতে পারবেন, কিন্তু অন্য জায়গায় যে অনেক আছে আইনে দেয় আপনারে, কিন্তু সেইগুলো সে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সে দিতে পারবে না।
হ্যাঁ।
প্রাইস কত চলে কোনটার? এই 14 Pro Max যেটা 256,
이거 256 이거 얼마요?
256. 103만 원.
아, 103만 원, মানে 10,30,000 ওয়ান।
মানে 1 লাখ টাকা না?
হুম হুম
14 Pro Max,
14 프로 맥스 256 GB.
হুম।
Yes,
그다음 이어폰 차저 이게 다 오리지널 세트로 complete 해서.
সব অরিজিনাল, মানে এটার সাথে ইয়ারফোন দেবে, চার্জার দেবে।
ওকে, 1 লাখের মতো পড়বে না?
হ্যাঁ, 1 লাখ টাকার মতো পড়বে।
ওকে, অ্যাপেল ওয়াচটা দেখাইতে বলুন তো। 1 লাখ টাকা, 14 Pro Max 256 user না,
হ্যাঁ, সমান আছে 이거 애플 네.
애플워치가
প্রাইস তো
애플워치가 SE2
is original.
Original
오리지널이지. <laughs> 이거는 32만 원.
Okay, can I, okay, I move my camera, you have any problem?
야, 오케이.
괜찮아요?
나는 안 나오게 해주면 돼.
아, 네.
Okay,
এটা না সমস্যা নেই।
okay, price কত এটা? এটা কত কত সিরিজ কত?
এই যে
시리즈 SE2 여기 보면 나와. SE2.
হুম।
SE2
SE2 44 사이즈 44.
এটা 3 লাখ। 네, 44।
그리고 프레스 কত?
30,000 টাকার মতো হবে।
30,000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
Apple watch very good. Price তো আহামরি সস্তা মনে হয়।
이거 512 GB 있어요, 누나 지금?
512 S24 울트라.
S4, yeah,
아, 나도 많이 받았어요, 옛날에 와서.
okay, S24 Ultra 512 GB, সাথে ওরা হলো যে included adapter,
이거 다 complete super fast 오리지널.
super fast original charger and headphone 1 KG।
지금 얼마요, 이거?
지금 이거 누나 100까지 줄게.
아, 100만 원.
512 GB.
1 lakh টাকা না?
1 লাখ টাকার কাছাকাছি, ওই তো। 100만 원 মানে 1 লাখ টাকার একটু কম হইবে, 95,000 টাকার মতো আসবে।
싸게 주는 거잖아.
এখানে
45GB, 256GB 틀려요.
네, 네।
256GB는 45GB는 여기까지 45.
Bangla টাকা মনে করেন আপনার 98,000 হইতে 1 লাখ টাকায় ধরেন, 512, 98,000।
মানে 9,80,000 পর্যন্ত।
그리고 256는
Okay, that's good. Pricing হলো যে 1 লাখ টাকা এবং 256 যেটা, এটা হলো 95,000 টাকা পড়বে, যা বুঝলাম। তো প্রাইস কম্প্রোমাইজ করলে দেখা যাচ্ছে যে এখানে আমি চিপের ভিতর তেমন একটা পাওয়া যাচ্ছে না।
কিন্তু আপডেট ফোনগুলো একটু হয়তো আপনি সহজে পাই যাবেন এইখানে।
হ্যাঁ, তবে প্রাইজিং এর দিক দিয়ে মনে হচ্ছে না যে এখানে তেমন একটা চিপ হবে। যাই হোক, এখানে যেহেতু আসছি কিছু না কিছু একটা কিনতে হবে, না হলে আবার একটা জিনিসটা অড লাগে। ওকে জিজ্ঞেস করো তো একটা 1 কেজির হেডফোন আছে কিনা, 1 কেজি সেল করবে কিনা আলাদা।
হ্যাঁ, কিসের হেডফোন?
হ্যাঁ,
আইফোনের?
আইফোনের হেডফোন আছে কিনা তার কাছে, পিনেবল
না, আইফোনের ইয়ারফোন 있어요?
অ্যাডাপ্টার।
이거 핀 주는 거요?
아이폰 이어폰은 이렇게 두 개, 블루투스
이거 네네네. 블루투스 아니요. 이런, 네.
이어폰. 이건 아이폰 15, 16
아, 네.
Yeah
거기에 쓸 수 있는 거. 이거는 15 밑에 14, 14, 13 이렇게 쓰는 거.
아, 네네네.
yeah okay, price কত পড়বে এটা?
이거 얼마요?
25,000원.
아, 25,000원.
মানে 2,500 টাকা।
হ্যাঁ, 2,500 টাকা।
এটা কি ভালো পড়বে?
হ্যাঁ, খারাপ না ভাই, কোরিয়ার হেডফোনগুলো খারাপ না, আমি তো ব্যবহার করছি।
এয়ারপডস, ওকে, একটা হেডফোন হইলেও নিতেই হবে, নাহলে জিনিসটা বিচ্ছিরি দেখা যায় না। Okay, is the last price, can we negotiate?
이거는 액세서리는 다 똑같아.
이거 지금 사고 싶어요.
이거는 다 똑같아. 25,000원. Last price가 없어.
아,
আমরা একটা হেডফোন হলেও কিনি যেহেতু আসছি। This is my 16 Pro Max.
16
Yeah,
이거 28,000원 되지?
এটা কি ফিক্স প্রাইস বলছে না?
네.
Fix price 이거는 다 똑같아.
হ্যাঁ, মানে এটা আমি কম হ্যাঁ
ওকে, একটা হেডফোন কিনি, সমস্যা নাই।
Discount가 없어.
ন কি বলে?
হ্যাঁ, ডিসকাউন্ট নাই,
<laughs> ও Okay,
Discount 9. All same. Cash.
Cash দিতে হবে, ক্যাশ নগদ টাকা দিতে হবে। এই জায়গা।
do no, I don't have cash, card and dollar.
এই যে এই নোটগুলো আছে না, এটা বাইর করেন।
ফুল ক্যাশ দিয়ে দিলে তো মানি ব্যাগ খালি হয়ে যাবে।
মানি ব্যাগ খালি হলে আমি বাইর করে দিই মানে।
আচ্ছা
আচ্ছা আমি দিই, পরে আমার দিয়ে, ঠিক আছে।
ওকে, তুমি দাও তাহলে 2,500, এটা আমি দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমরা এই টেকনোমার্টে আসলাম, এসে আমরা প্রাইজিং করে দেখলাম যে বাংলাদেশের চেয়ে সস্তায় পাওয়া যায়। আমি জানি না আমি কতটুকু ঘুরে দেখাতে পারছি, বাট আমার কাছে মনে হলো যে আমার দেশের চেয়ে আরও সস্তায় সব কিছু পাওয়া যায়। তো লাস্টে একটা হেডফোন কিনে নিলাম। একটা দোকানে আসছি, অযথা দামাদামি করে একটা মেয়েকে বিরক্ত করা, এটাও একটা খারাপ দিক। তো অন্ততপক্ষে সে খুশি হবে যে জিনিসটা নিছি, কারণ পরবর্তীতে কোনো বাঙালি আসলে ওরা আবার বুঝবে যে ওরা আইসা শুধু ভিডিও করে নিয়ে চলে যায়, কিছু কিনে না। তো জাস্ট এই কারণে।
না না না, এই দোকান থেকে বহুত কিনে, এই জন্যই তো মানে দেখেন না বাংলাও পারে।
হ্যাঁ, হ্যাঁ, আবার এই মেয়েটা কিন্তু বাংলা পারে, তারপরে মানে একটা সম্মানার্থে আমি এই জিনিসটা করলাম। তো টেকনোমার্টে যদি আসেন আসতে পারেন, তবে বাংলাদেশে যদি যাওয়ার প্ল্যান থাকে আমার মনে হয় বাংলাদেশের চেয়ে সস্তায় আপনি ফোন এবং বিভিন্ন অ্যাক্সেসরি পেয়ে যাবেন। আই হোপ এই
যদি শপের এই দেখাইতে পারেন বা এই শপের নাম কি
শপটার নাম যদি দেখায়
D075।
D075।
여기에 방글라데시 친구들이 많이 와요.
By the way, what is your name?
지니,
Chinit.
테크노마트 지니 누나.
지니는 very famous.
Technomate Chini. Oh, yeah, you are famous. Some people told me
방글라 알아니까 다 사람들은 알아요, 누나.
지니 누나. Famous, I'm famous.
in Bangladesh.
Yeah.
Bangladesh
Do you say something in Bangla?
방글라 말 어떤 거 알아요, 이거.
아, 아살라말라이쿰.
Walaikum salam.
쇼쇼트 집이 주소사반 넘바쇼 바로
দুইশো
<laughs> Let's come, come, come.
집이 마집이.
Let's make a intro, okay? Oh wait, come here. Say Walaikum salam.
아살라말라이쿰. Welcome to Genie.
Chini.
Yeah, in Technomart.
Technomart, Korean famous mobile shop, right?
Yeah.
And your shop number
D75.
T75. She speak Bengali also
A lot of Bangladesh peoples came here.
and buy some mobile.
Yeah.
<laughs> By the way, thank you so much. Thanks a lot. I will.
ধন্যবাদ।
ধন্যবাদ। খামসামিদু না? খামসামিদু।
감사합니다.
খামসামিদা। ওকে বন্ধুরা, ওকে, will buy headphone নিছো?
제가.
ওকে, হ্যাঁ, I okay.
হেডফোন তো আমি নিই না, আপনার কাছে?
So বন্ধুরা, আমরা হেডফোন কিনে নিলাম। আমার আর এখান থেকে গ্যাজেট কেনার শখ নাই, প্রাইস তেমন একটা আহামরি কিছু দেখতেছি না আমি। আইফোন 14 Pro Max 1 lakh টাকা। আমি আমার 14 Proটা বাংলাদেশে আমার 70-80 হাজার টাকা মূল্য হয়েছে সেলের জন্য। তো এখানে কি পরিমাণ দাম চিন্তা করেন। তো মনে হয় না যে এখানে চিপের ভিতরে কিছু পড়বে। তবে হ্যাঁ, এই দেশে যারা থাকে তাদের জন্য এখানে চিপ, আর দেশটা যেহেতু এক্সপেন্সিভ, তবে সস্তার ভিতরে আমি মনে করি চাইনাই বেস্ট। কোরিয়াতে আসলে আপনি হয়তো কোয়ালিটির দিক দিয়ে পাবেন ভালো, এটাই সবচেয়ে I think better হবে। ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
ভালো আছেন ভাই?
ও, বাংলাদেশিদের দোকান আছে এখানে।
ওই ভাই তো আসে।
হ্যাঁ না ভাই ঘুরতে আসছে আর কি,
হ্যাঁ
তাই
হ্যাঁ, যাক, হ্যাঁ,
ব্লগ করে তো
ভাই
মদিনা C102।
মদিনা ভাই।
বাঙালি ভাই ব্রাদারের দোকান আছে এখানে।
কিরে ভাই এত পিচ্ছি ক্যামেরা? আমি তো ক্যামেরা কই মোবাইল কই, আমি দিতে লাডু লে করে দিছি ভাই।
আপনার বাড়ি কই?
বাড়ি বেড়া কিসের কোন কাল বাম কুইটাল বাম আইউন
কিশোরগঞ্জ কোন?
কিশোরগঞ্জের
কোন না বেড়া এ বইরে বেলে বেড়া ভৈরবপুর আমরা রাত্রি আছে নানি বাড়ি।
ভৈরবের। আইরি হাই কি কোন গো।
মাইরালছে বেড়া মাইরালছে কালছে কালছে।
পাইছে।
এই যে আরেকটা স্যার, এই যে বুঝতে পারো স্যার, এই যে
নাই
ভাই।
বুঝতে পারো ওকে।
বন্ধুরা, বাঙালি ভাই ব্রাদারের দোকান আছে এখানে, তো এইসব
হ্যাঁ ও Ruhan vlog, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দেশে যায় না?
ভাই হ্যাঁ
ওই বিদায় দিদা জায়গা দিতেছে।
ওকে
ওকে
কুল্লু খালাস মাফি মুশকিল।
তো ভাই ফোনের দাম জিগাইবে আপনারা বলবেন।
না থাক, আপাতত বাইরেদের কাছ থেকে ইনফরমেশনটা কিছু নেই। আচ্ছা
এ ভৈরব বেড়া এটা তো বেড়া আমরা বেড়া ভাই ভাই কোন
এখন
আচ্ছা
ডিস্ট্রিক্ট?
বরিশাল ভাই,
ও বরিশাল।
ওই যে নিয়ে নিল না মোবাইল
আইতে সাল যাইতে বরিশাল।
এই করতেছে।
বরিশাল এবার আপনি
ওকে, আমরা প্রাইজিংটা আর একটু ভালোভাবে জেনে নিতে পারবো।
ও ওই যে বরিশাল আমার মামা আছে রনি কইরা, রনি যে মিষ্টি খাওয়াবি বললাম।
আচ্ছা ভাই, বাঙালিরা যদি এখানে আসে কোন মোবাইলটা নিলে ভালো হয় এবং কোনগুলো একটু চিপের ভিতর পাওয়া যায়?
বাঙালিরা হইছে, বাঙালিরা যদি আসে মনে করেন খুঁজে হইছে $100-150 মধ্যে সালাম দিতে না নাকি সুন্দর করে দিয়েন বেড়া বইরবে বেড়া।
হ্যাঁ অবশ্যই দেন, বিসমিল্লাহ করে স্টার্ট করেন।
হ্যাঁ বিসমিল্লাহ করে। বাঙালিরা যদি আয় না তাহলে কমের মধ্যে বেশি নেয়।
হ্যাঁ
বাঙালির হয়েছে গিফট দিবার লেগে নেয়, তার মনে করেন $100 $150।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই ফোনগুলো খুব ভালো হয়।
ভালো,
হ্যাঁ আর মনে করেন যে আমি নিজে লাইভ ব্যবহার করবো, বাইরে লাইভ ব্যবহার করবো, তাহলে স্যামসংয়ের বড় মডেল বা অ্যাপেল নেয়।
হ্যাঁ আইফোন,
কোরিয়াতে এসে সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে স্যামসাং বেস্ট, দ্বিতীয় হচ্ছে আইফোন।
হ্যাঁ আইফোন,
আর শাওমিটা আমি এটি কম ঢুকে, কিছু আছে কোরিয়াতে টেলিকম আছে, ওই টেলিকমগুলা নিয়ে আসে, কিন্তু শাওমি কোরিয়াতে স্যামসাংয়ের জন্য বেস্ট বেস্ট।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, বেস্ট। S25টা কি এখনো লঞ্চ হয়েছে এখানে?
হইছে মাঝে এখনো আসে না আমাদের হাতে,
আচ্ছা, S24টা আছে
S24
মাত্র মাত্র অর্ডার নিতেছে।
না?
512 জিবি তো আমি খুঁজে গেছিলাম, এখন আসে
হ্যাঁ না দুইটা আছে 24 আলট্রা, দুটোই 256
প্রাইস কত পড়বে 24টা?
256।
256।
এই 256 দাম
24টা কত পড়বে?
এটা পড়বো আপনার হচ্ছে 10,30,000 24 আলট্রাটা।
আচ্ছা, 1,03,000 টাকা সামথিং।
ও আপনি মানে সাথে সাথে কনভার্ট করে লাইতেছে না?
হ্যাঁ
কনভার্ট মানে শিখে দিয়েছে
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো। 10,30,000
আচ্ছা,
10,30,256।
256।
256।
আবার এটার মধ্যে একটা আছে আমার কাছে 10,90,000।
আচ্ছা,
ও একটু কন্ডিশন ভালো আর কন্ডিশন খারাপ।
ওইটা কন্ডিশনটা আর কি।
এটা
ওই যে তুমি তো সব শিখে গেল না, এর আগে আসছে ওই যে ইপিএস এর এই যে ইয়ের
কন্ডিশনের উপর ডিপেন্ড করে প্রাইসটা, রাইট?
হ্যাঁ ছোট ভাই আইছিল তো 512 পর নিছেন আপনি?
হ্যাঁ
না না কিনি এখনো, একটু দম দিছি 15টা বাইরে আর একটু দাম কমবে, এরপরে কিনবে।
দাম কমে গেছে তো, তখন আপনি ছিল তো 11.5 লাখ, তাই না?
বন্ধুরা কেমন দেখলেন জানি না আপনাদেরকে কতটুকু এক্সপ্লেন করতে পারছি, তবে মনে হয় আর বেশি ভিডিও করতেছি না।
তো 10-30 হলে ভালো না?
তবে কয়েকটা দোকানে আমরা ঘুরে প্রাইজিংটা যা জানতে পারলাম তা হলো যে এখানে বেশিরভাগই মানুষজনের যে বাজেট থাকে বাঙালিদের 100 থেকে 150 ডলার যেটা বললো।
ভাই আইতে আমরা এইগুলো দেখতে
এই সেটটা যে নেন না, এটা আপনার 10টা কল করে আপনার সেটটা দেখেন আপনি একবারে হাতের সেট।
আর ভালো ব্র্যান্ডের যদি নেওয়া হয় S24 Ultra এবং অ্যাপেলটা জনপ্রিয়। তবে প্রাইজিংয়ের দিক দিয়ে যদি বলেন আপনারা 1 লাখ থেকে 1,05,000 এবং উনি 1,09,000 টাকাও বলছে S24টা পরে।
কিন্তু ভাই এই জিনিসটা 512 জিবি না, এখন
আর আইফোন যেগুলো থাকে এগুলো হলো যে আপনার 1 লাখ টাকা থেকে 1,05,000-এর ভিতর পড়তেছে 14 Pro Max পর্যন্ত।
এটা 23 আলট্রা নাই, এটা ওল্ড হয়ে যায়।
এই হলো ব্যাপার।
এটা কি 512 কিনা দেখে দেখেন, দেখি নাই।
যাই হোক, কেমন দেখলেন?